Environmental studies class টুয়েলভের এমসিকিউ, এসএকিউ এবং লং প্রশ্ন একটু প্ল্যানিং করে পড়লে আশি থেকে নব্বই পার্সেন্ট নাম্বার পাওয়া কিন্তু খুব একটা ব্যাপার নয়। প্রতি বছর দেখা গেছে এমসিকিউ দু একটা আনকমন পড়ে, তার কারণ হচ্ছে ইভিএসের কোনো ভালো টেক্সট বুক নেই। তো hundred percent M C Q, S A Q, long প্রশ্ন কমন পেতে গেলে তোমাকে কি করতে হবে? বিশেষ করে আমি বলবো এমসিকিউ যে চব্বিশটা থাকে, এসএকিউ তোমাদের ষোলোটা থাকে, তোমরা সাঁতরা পাবলিকেশনের বইটা চ্যাপ্টার ওয়াইজ যে এমসিকিউ এসএকিউ দেওয়া আছে সেগুলো ভালো করে পড়তে হবে তোমাদের। অন্য বই পড়ার দরকার নেই, অন্য বইতে কিন্তু ভালো নেই, আমি দেখে নিয়েছি, গত দশ পনেরো বছরে আমি দেখে নিয়েছি। এবার তোমাকে এইগুলো পড়বে এবং দুটো টেস্ট পেপারের বেশি পেজ থাকে না, তিন চারটে পেজ থাকে ইভিএসের, সেইগুলো ভালো করে করবে এবং আমার যে সাজেশান দেওয়া দিচ্ছি আজকে সেটা ভালো করে দেখে যাও, এখান থেকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। এবার লং প্রশ্ন পুরো কমন পেতে হলে আজকে ভিডিওর শেষে যে স্ক্রিনে দেখতে পাবে যে ইমেজটা, সেখানে ক্লিক করে পুরো ভিডিওটা দেখবে, সেখান থেকে যে বড় প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো করলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট বড় প্রশ্ন কমন পাবে। এবার যারা বেশি পড়তে চাও না যে আমার sixty seventy percent sixty percent number হলে হবে, তাদের ক্ষেত্রে লং প্রশ্ন আজকে যেগুলো দেখাবো সেগুলো কিন্তু করবে এবং আজকে যে এমসিকিউ এসএকিউগুলো দেখাবো সেগুলো করে যাও, সেগুলো থেকে কমন পেলে তুমি মোটামুটি ফিফটি সিক্সটি পার্সেন্ট নাম্বার কিন্তু পেয়ে যাবে। তো চলো আজকের পুরো ভিডিওটা আমরা দেখে নিই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আমরা প্রথমে বি গ্রুপ দাগ দিয়ে শুরু করি। শহরাঞ্চলে জীববৈচিত্র্য নষ্ট হওয়ার মূল কারণ জলাভূমি ভরাট। প্রত্যেকটা এমসিকিউ কিন্তু ইম্পর্ট্যান্ট। নিম গাছের বৈজ্ঞানিক নাম এটা করবে অ্যাজাডিরিকা ইন্ডিকা। এবার ভারতবর্ষের মোট ব্যাঘ্র প্রকল্পের সংখ্যা কত, এটা একটু তোমরা দেখে নেবে। ভারতের বন সংরক্ষণ আইন চালু হয় উনিশশো আশি সালে। কোন দেশ প্রথম কার্বন ট্যাক্স চালু করে? অস্ট্রেলিয়া। বসতি এলাকায় কার্বন ডাইঅক্সাইড বাৎসরিক গড় মান zero point two microgram per metre cube. এবার দেখো নীল শিশু সিনড্রোম সৃষ্টি হওয়ার প্রভাব অধিক নাইট্রোজেনের প্রভাবে। বসতি এলাকায় দিনের বেলায় শব্দের সহনশীল মাত্রা থাকে পঞ্চান্ন ডেসিবেল। কিছু প্রশ্নের উত্তর তোমরা দেখবে ভুল দেওয়া আছে তোমাদের টেক্সট বুকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দেওয়া আছে, এটা একটু পড়ে নিয়ে তারপর দেখে নেবে। হ্যাঁ, নিচের কোনটি বায়োডিগ্রেডেবল? না কোনোটি বায়োডিগ্রেডেবল নয়। এবার আওয়ার কমন ফিউচার প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে। নিচের কোনটি অপ্রচলিত শক্তি? সূর্য হচ্ছে অপ্রচলিত। ভারতের কয়লার ভাণ্ডার আছে পাঁচশো কোটি টন। ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় এস এস স্বামীনাথনকে, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন এবারের জন্য। বিভিন্ন সভ্যতা বিনাশের মূল কারণ হলো আবহ পরিবর্তন ও পরিবেশের অবব্যবস্থা। সুস্থায়ী কৃষি বলতে কি বোঝায়? না ডিটটা দেখো পরিবেশের ভারসাম্য বিঘ্নিত না করে কৃষির বিকাশ। এবার দেখো প্রতি বছর গোটা বিশ্বের কত পরিমাণ জমি ভূমিক্ষয়ের কবলে পড়ে? তিরিশ লক্ষ হেক্টর। এবার দেখো রামসার আন্দোলনের মুখ্য বিষয় ছিল কি? না জলাভূমি। বিটি তুলো এক প্রকার হচ্ছে জিন পাল্টানো শস্য। খাদ্য শৃঙ্খলের প্রতিটি ধাপে ধাতব উপাদানের ঘনত্ব বৃদ্ধি পাওয়াকে কি বলে? বায়োম্যাগনিফিকেশন। হ্যাঁ, বা জৈব বিবর্তন। ভ্যামের হলো এক প্রকার ছত্রাক। আমেরিকা থেকে আগত ক্ষতিকর বিদেশি উদ্ভিদটি হলো পার্থেনিয়াম। ভারতবর্ষের স্তন্যপায়ী প্রজাতির সংখ্যা তিনশো বাহাত্তরটি। এটা বইতে ভালো করে টেক্সট বুকে দেখে নেবে, কারণ বিভিন্ন টেক্সট বুকে বিভিন্ন রকম থাকে। তেজস্ক্রিয় রশ্মি শোষণ করতে পারে কোন উদ্ভিদ? না পাইন, এটা মনে রাখবে, ভালো প্রশ্ন। মন্ট্রিল চুক্তি সালটা মনে রাখবে এবং প্রধান আলোচ্য বিষয় কী ছিল? ওজোন নিয়ে ওখানে আলোচনা হয়েছিল। এবার দেখো যে প্রশ্নগুলো এসে কিউ দেখাচ্ছি তার উত্তর কিছু করা আছে, সেগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। দেখো এক থেকে সাত তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এসে কিউগুলো। তারপরে দেখো আট থেকে তোমরা তেরো পর্যন্ত স্ক্রিনশট নিয়ে নাও। হ্যাঁ, তারপরে দেখো চোদ্দো থেকে, একটু ছোট করে দিই, চোদ্দো থেকে ষোলো পর্যন্ত স্ক্রিনশট নিয়ে নাও। এবারে দেখো এমসিকিউ করার কি কয়েকটা ছক আছে, সেগুলো করলেই কিন্তু তোমরা ভালো করে সমস্ত এমসিকিউ পেয়ে যাবে। দেখো যেমন বসুন্ধরা সম্মেলন থেকে এটা কিন্তু ইম্পর্ট্যান্ট, এগুলো প্রত্যেকটা জিনিস একটু দেখে নেবে, হ্যাঁ, এমসিকিউ এবং এসএকিউর জন্য এগুলো কিন্তু ইম্পর্ট্যান্ট। এবার দেখো বাইশ থেকে তোমরা এটা করে নাও, একটু ছোট করে দিই, হ্যাঁ বাইশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত করে নাও। হ্যাঁ, এবার দেখো তারপরে পঁয়ত্রিশ থেকে এটা করে দাও। শর্ট ফর্মগুলো কি কি আসবে, এই যে যে শর্ট ফর্মগুলো দিচ্ছি আমি কিন্তু এর ভেতরেই কিন্তু আসবে পরীক্ষায়, এই শর্ট ফর্মগুলো একটাও বাদ দেবে না, ভালো করে করবে, সমস্ত কমন পেয়ে যাবে। এবং এর উত্তর কিন্তু আমার দেওয়া আছে, শর্ট ফর্মের উত্তর ও লেখা আছে এখানে, এইটা স্ক্রিনশট নিয়ে আজকেই ভালো করে মুখস্থ করে নাও। বৈজ্ঞানিক নাম যেগুলো আসবে সেগুলো আমি দিয়ে দিয়েছি এখানে, এই বৈজ্ঞানিক নামগুলো করলে কিন্তু কমন পাবে। এই বৈজ্ঞানিক নামগুলো বইতে ভালো করে দেখে নেবে, ছকে দেওয়া আছে। তারপরে দেখো এইগুলো একটা স্ক্রিনশট নিয়ে নাও, এগুলো থেকে একটা করে এমসিকিউ এসএকিউ আসবে। এই প্রশ্নগুলো করো, এগুলো কিন্তু আসবে। এবার লং প্রশ্ন আমি একটু দেখিয়ে দিই তোমাদের, লং প্রশ্নগুলো ভালো করে করবে, এগুলো প্রত্যেকটা লং প্রশ্ন ইম্পর্ট্যান্ট। পরিবেশগত ভারসাম্য বলতে কী বোঝো, জৈবিক জীববৈচিত্র্যের বিনাশের কারণগুলো, হটস্পট, সুস্থায়ী উন্নয়ন, পরিবেশ সুরক্ষা, গণসচেতনতা এবং পরিবেশ আইনের ভূমিকা, সুস্থায়ী উন্নয়ন কাকে বলে, সুস্থায়ী উন্নয়ন বাস্তবায়িত করার জন্য তোমার কী কী পদক্ষেপ, কৃষি রসায়নের প্রভাব, এটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এবং সুস্থায়ী কৃষি ব্যবস্থাপনায় অণুজীব ও মাইক্রোরাইজার, এই দুটো প্রশ্ন কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, এটা এই কৃষি রসায়নের প্রভাব এবং ব্যবস্থাপনা অণুজীব সারের ভূমিকা, ফসল উৎপাদনে মাটির গুরুত্ব, এবারে মাটি কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু ভালো করে করবে। হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে যে ভিডিওটা এবার দেখতে পাচ্ছ সেই ভিডিওটাকে অবশ্যই ক্লিক করে দেখে নাও, সেখানে করলে কিন্তু প্রত্যেকটা বড় প্রশ্ন কিন্তু তোমরা কমন পেয়ে যাবে।